প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শান্তা। শান্তা পার্লারে কাজ করে, পার্লারে কাজ করে যা ইনকাম করে তার মা আর ভাইকে সংসার চালায়, কারণ মা ভাই ছাড়া তার আর কেউ নেই পৃথিবীতে। তার বাবা ছিল, বাবা বিয়ে করে চলে গেছে। তো বিয়ের বেশ কিছুদিন কয়েক মাস সংসার খরচ দিয়েছিল, পরে আর দেয়নি। তারপর থেকেই শান্তা পার্লারের কাজ শেখা শুরু করে। তো এখন পার্লারের কাজ ভালোই পারে। তো শান্তা এখন বিয়ে শাদী করার জন্য আসছে, কারণ শান্তার কোনো সাহায্য সহযোগিতা দরকার নেই। শান্তা চাচ্ছে যদি তাকে কেউ বিয়ে শাদী করে, তার মনটা যদি ভালো হয়, তাহলে শান্তা তাকে বিয়ে শাদী করবে। কারণ শান্তা কখনো প্রেম ভালোবাসা করেনি, কারণ সংসারের চাপে শান্তা সে সময়টুকু পায়নি যে প্রেম ভালোবাসা করবে, সেই মন মানসিকতাই আসেনি। তো শান্তা এখন এসেছে, বিয়ের পর স্বামীর সাথে প্রেম ভালোবাসা করবে। কারণ বিয়ের পর স্বামীর সাথে প্রেম ভালোবাসা করলে কারো কথা শুনতে হবে না, এবং বিয়ের আগে প্রেম ভালোবাসা করলে ছেলেরা পছন্দ করে না। তো শান্তা চাচ্ছে বিয়ের পর স্বামীর সাথে প্রেম ভালোবাসা করবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।